এটা কার জন্য পছন্দ করেছো?
বাপির জন্য।
কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এইখানটায় কিন্তু শার্টের কালেকশনগুলো কিন্তু দারুণ, সতেরোশো নিরানব্বই।
এটা আমার পছন্দ হয়েছে,
হ্যাঁ, এটা এই কালারটাও মিষ্টি কালার, এটা মিষ্টি কালার হ্যাঁ, তো লাগের জন্য এটা পছন্দ হচ্ছিল, কিন্তু এই ধরনের
ভালো লাগছে আমার। এটা পছন্দ হয়েছে খুব, কিন্তু এরম ওকে আগেও দিয়েছে।
তো এখান থেকে কোনটা নেবো ঠিক করে পাচ্ছি না।
Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন কিন্তু বাজে প্রায় পাঁচটা, আর আমি তো রোজায় আছি। তো আজকে ভেবেছিলাম ইফতারের পরে যাব, কিন্তু ইফতারের পরে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো, এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব আমরা হাবড়াতে কেনাকাটা করতে, কারণ আমাদের অনেক কেনাকাটা ঈদের বাকি ছিল, তো সেগুলোর জন্যই আজকে যাচ্ছি হাবড়াতে। তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে।
তো এখন আমরা যাব প্রথমে মসলন্দপুর, কারণ এটা একটা চেঞ্জ করার ব্যাপার আছে। ও দিদি কি একটা নিয়ে এসছে, সেটা একটু চেঞ্জ করাতে হবে। দেন তারপর কিন্তু আমরা হাবড়ায় যাব, কারণ আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলোই আজকে কমপ্লিট করতে হবে, মানে লাকির জন্য আরও অনেকের জন্য।
চলো চলো,
তো সেগুলোই কমপ্লিট করার জন্য এখন আমরা বেরিয়ে পড়লাম। এসো এসো এসো, এখানটা এসো, এদিকে এসো। কি নেবে তুমি ঈদের?
কি
ঈদে কি নেবে তুমি?
কিছু
কিচ্ছু নেবে না তো?
না, কিনা রয়েছে কেন?
কেনা আছে।
কেনা আছে?
হুম।
ও ভালো ছেলে, ও
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এটা ই কর, কই দেখি,
ই
বড় করে কর।
এ দাঁত কোথায় তোর?
পড়ে গিয়েছে।
দাঁড়ি নিয়ে নিয়েছে
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর জন্য একটা ঈদের একটা দাঁত গিফট করবো, করবো? হ্যাঁ হ্যাঁ,
সোনার দাঁত, সোনার দাঁত। এবার লাভ
তো ঠিক আছে, চলো চলো আমরা বেরিয়ে এসে আমার যেতে হবে, আমাকেও যেতে হবে।
চলো চলো না এসো এসো।
তো আমরা এখন হাবড়ায় চলে এসেছি, আর এইখানটায় লিসা ইফতার করছে। তো এইখানটায় টক দইটা দেখো। তো এখন এসেছি বিশালে, বিশাল থেকে কিছু কেনাকাটা করবো, তারপরে যাবো টেলসে। কি দেখছো?
মানি ব্যাগ নেবে? মানি ব্যাগটা এখানে আছে না,
হ্যাঁ, এটাও ভালো লাগছে।
খুচরো করা হচ্ছে একটার মধ্যে একটা এমন ভাবে রাখা যে বারো করা হচ্ছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে। গেঞ্জি গরম সফট, পরতেও ভালো লাগে।
বড়টার হবে এটা।
কি হচ্ছে, পছন্দ হচ্ছে না? কেন, হাতেরটা ভালো, এতগুলো রয়েছে। এই ভেরিয়েন্টগুলো দেখতে পারো।
এই জিনিস মা দিয়েছে বুঝলে, মা এই যে এরকম দিয়েছে, এইটা দিয়েছে, আর একটা কোন কালার দিয়েছে মনে নেই, এই কালারটা দিয়েছে মনে আছে।
হুম, সেই জন্য একটু তুমি গেঞ্জি কাপড় দিতে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু গেঞ্জি দেখছি। চার ছ বছরের তো নেবো।
হুম,
এটা বড্ড ছোট হয়ে যাবে নাকি? হ্যাঁ ঠিকই হবে, বড় সাইজ।
ঠিকই আছে। এখানে যে কালারগুলো আছে সব কালারগুলোই ভালো আছে, তুমি দেখো, সব হালকার ওপর।
মন খুঁতমুতে করছি।
এখনো পছন্দ হয়নি? এটা একটা পছন্দ করেছে।
এই দুটো ঠিক আছে, এটা বড়টা, এটা ছোটটা।
হ্যাঁ তো চলো দেখ।
চলো,
বাবা
এক ঘন্টা লাগবে ওখানে দাঁড়িয়ে ওই বিল চেক করতে দশজন দাঁড়িয়ে আছে, কে চেক করে পাশ দিয়ে নিয়ে চলে এসেছে।
মানে প্রচন্ড ভিড়, এত ভিড় মানে আরো কত জায়গায় ঘুরতে হবে।
আর বাইরে কি গরম।
এখন এসছি ট্রেন্ডসে,
এখনো যা এখনো অনেক কাজ বাকি, এখনো আমার মানে লাটকান টাটকান নিতে হবে, ওইদিকে অনেক কাজ আছে।
লাটকান ফাটকান সব নিতে হবে। আর এখন ট্রেন্ডসে ঢোকার কথা, চলো ভিতরে চলো।
হ্যাঁ চলো। একটু পছন্দ হচ্ছে না কেন?
প্রথমে মনে করছিলাম লাকির জন্য নেবো, কিন্তু লাকির জন্য সেরকম কালেকশন নেই, তাই তো?
একদম আগের দিন যা দেখে গেছিলাম সেম কালেকশন আছে, একটু চেঞ্জ।
সেরকম কোনো কালেকশন মানে কালেকশন আছে, যেগুলো দেখে গেছিলাম সেগুলোই আছে।
আর বাইরে কিছুই আমার পছন্দ হচ্ছে না।
পছন্দ হচ্ছে না?
ভালো লাগছে এটা,
হুম,
ভালো লাগছে।
এখন বাড়ি ছবি তুলে পাঠাবে, যদি পছন্দ হয় তারপরে কেনা হবে।
আমার ফোনে খোলা তো বোঝা যাচ্ছে না। হ্যালো,
তো এইখানটায় কিন্তু শার্টের কালেকশনগুলো কিন্তু দারুণ আছে।
হ্যাঁ ভালো আছে, সবগুলোই ভালো লাগে। আমার আবার এটা পছন্দ হয়েছে, এটা
দেখি চোদ্দোশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই।
এটা আমার
হ্যাঁ এটা এই কালারটাও মিষ্টি কালার, এটা মিষ্টি কালার কি?
ভালো লাগছে।
হ্যাঁ এটা এটা ভালো লাগছে।
দেখো তাহলে এটা মেশোর জন্য সিলেক্ট করব।
আর এটা হালকা কাপড় আছে তো গরমের জন্য, গরমে গরমের জন্য বেশ।
হ্যাঁ কাপড়টা খুব সুন্দর। আর ওখানে একটা দেখে আসলাম না, ওটা আমার বাপির জন্য খুব পছন্দ।
এটা কার জন্য পছন্দ করেছো?
বাপির জন্য।
কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
তুমি যা একটু পরে দেখো তো, তোমার সাইজ আর বাপির সাইজ তো সেম আছে।
আমি পরবো।
পরো, হ্যাঁ তাহলে বুঝতে। এদিকে আসে দেখি, সুন্দর লাগছে।
এটা কেমন লাগছে?
কার পছন্দ সেটা তো দেখতে হবে।
এটা কত প্রাইস আছে?
কেমন লাগছে?
কেমন লাগছে তুমি বলবে তো, আমি তো বুঝতে পারছি না। মোটামুটি ফিটিংস আছে, করা যাবে না।
এর ভিতরে করা যাবে না? তাহলে আর করো না।
আমাদের কোনো ইউটিউব চ্যানেল আছে নাকি? তো আজকে কোনো অফার টফার পেলাম না। আর আজকে আজকে শপিং করে কেমন লাগলো?
একদম ভালো।
আর এখানকার ট্রেন আসবে না, নাই তো
এরা কোনো মানে বাজে একদম, মানে অফার নেই, মানে ইচ্ছা করে এটা করেছে ঈদের আগে।
কোনো অফার নেই। তো এখন সাড়ে আটটা বেজে গেছে, আর হাবড়ায় এখন আমরা এখন আছি এই নাইটি ঘরের এখানে, আর ওইখানটায় নাইটি দেখছে।
ভিড় আছে।
তো এখনো কতক্ষণ কেনাকাটা হবে বলতে পারছি না, এখনো লাকির জন্য বাকি আছে। তারপর একটা মনসা শাড়ি সেন্টারে যাবে বলছে, চলো দেখি এখন কখন শেষ হয়।
তো এখন আমরা এসেছি মহামনীষায়। চলো,
আর কত জায়গায় যেতে হবে?
জানি না এখনো যদি সম্ভব হয় তাহলে লাকির জন্য আরেক জায়গায় যেতে হবে।
তো এখন আছি, এখন মামু আসছে।
চলো, তোমার পছন্দের শাড়িটা এখনো টাঙানো আছে পিছনে।
এটা ডিপ হয়ে যাচ্ছে না?
ওই কিন্তু বেশি ভালো লাগে
কেমন পরে সেই হিসেবে নাও।
না, আমার আমি যা দেবো তাই করবে, ওটা কোনো ব্যাপার না। এই কালারটা না, এটাও খুব সুন্দর লাগে।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, দুটো কালারই ভালো লাগছে। দেখো তোমার কোনটা নেবে। জন্য আসে
finally সব কেনাকাটা কমপ্লিট, শুধু একটাই বাকি, সেটা লাকি। এখনো সেটা আমার হয়নি,
লাকির জন্য আগে নেওয়া দরকার, কিন্তু লাকিরটাই হলো।
কিন্তু কোথাও পছন্দ হচ্ছে না। মানে ট্রেন্ডসে একটা কালেকশন ভালো ছিল না, কলকাতা মানে তো আরো বাজে।
তো চলো এখন দেখি লাকির জন্য কোথা থেকে নেওয়া যায়। আর এখনো তো তুমি কিছু খাবে না?
হ্যাঁ, খিদে তো লেগেছে, এগুলো ভালো লাগছে দেখি একটু।
হ্যাঁ, এটা একটু ডিপ কালার না তোমার যেটা আছে শাড়ি রয়েছে না?
আমার কাছে খুচরো নেই, পঞ্চাশ টাকাই আছে।
তাহলে অনলাইন মেরে দাও।
লাটকান
শাড়ির এখন কটা বাজে বলো তো?
দশটা।
সাড়ে নটা বাজতে যায়।
জানি তো কি করবো বলো।
নেওয়া হয়ে গেছে, অনলাইন পেমেন্ট করো।
বলছে না কাকু যা আছে এই নাও বলে দিয়ে চলে আসলাম।
পাঁচ টাকা কম দিয়েছো
চলো চলো বাড়ি চলো।
তো। লাকির জন্য এটা পছন্দ হচ্ছিল, কিন্তু এই ধরনের
আমার এটা পছন্দ হয়েছে খুব, কিন্তু এরম ওকে আগেও দিয়েছে,
তো এখান থেকে কোনটা নেবো ঠিক করে পাচ্ছি না।
কারণ কাকাইয়ের এটা পছন্দ হয়েছে। এটাও খারাপ না, এটাও ভালো লাগছে, এটা ভালো লাগছে।
সবগুলোই ভালো লাগছে।
হয়েছে ফাইনালি, কিন্তু আমার একটু ডাউট হচ্ছে, একটু ছোট মানে ঠিকঠাক হবে, ছোটও হবে না, কিন্তু ও বেশি দিন পরতে পারবে না।
লাকির লাকির জন্য নেওয়া আছে, এটা একটা শান্তি হলো।
এক্ষুনি যাচ্ছিল পরে। চলো
তো কেনাকাটা কমপ্লিট, আর এখন ভেজিটেবিল চপ খাচ্ছে।
শান্তি। না আমি অন্য কোথাও খাই না, হাবড়ায় আসলে এই দোকানেই খাই,
আচ্ছা, এই কালী মার্কেটের এইখানটাই বসে কাকা।
ছোটবেলার থেকে খাই।
কাকা সব ভালো, অনলাইন পেমেন্টটা করলে ভালো হতো।
Two thousand years later.
ওই দেখি তা দেখে একটু পড়তে দে।
হিরো, আমাদের দাঁত ফুকলু হিরো, আমাদের দাঁত ফুকলু হিরো।
তো লাকির জন্য এই জামাটা নেওয়া হয়েছে, দেখো। তো লাকি লজ্জা পাচ্ছে।
হাফ প্যান্টের সাথে
পকেট দেখ, দুটো পকেট দেখ,
মনে হয় জিন্সের প্যান্ট ঈদের দিন পরাবা, এইটা জিন্সের প্যান্টের সাথে হেভি লাগবে,
কি সুন্দর, ওর সাথে হেভি লাগে।
ওইটা এদিক ফের দেখি,
ওদিকে এই জামাটা পরিস কেন, ওই জামাটা খুব একটা ভালো না।
সুন্দর দেখাচ্ছে, আর কাপড়টা হেভি সুন্দর।
গায়ের সাথে এটা ফুটছে বেশ। তো আমরা এতক্ষণ নিচেই ছিলাম, লাকিকে জামাটা দিলাম, লাকিকে পরিয়ে দেখলাম যে কেমন কি লেগেছে। আর এখন কি কি এনেছি সেগুলোই দেখাবো। তো লিসা একটু নিচে গেছে ফ্রেশ হতে, ওপরে আসলেই তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কি কি নিয়েছি।
তো হাবড়া থেকে যতগুলো কেনাকাটা করেছি সবটা তোমাদেরকে দেখাই। চলো এখানে বার করে নিয়েছি। তো প্রথমে দেখাই এই বাচ্চাদের জামাগুলো। এটা আমার মামার মেয়েদের জন্য নিয়েছি, এটা ছোটটার জন্য পুচকু, আর এটা বড়টার জন্য। দুটো জামাই কিন্তু আমার খুব ভালো লেগেছে।
সুন্দর হয়েছে তাই না?
হুম হুম তো চলো।
ভালো হয়েছে না? আচ্ছা, এই জামাটা হয়ে গেল। আর এবার আমি দেখাই এই জামাটা, যেটা আমার দিদি মানে বিকালে কিনে এনেছিল, দিয়ে একটু টাইট হয়েছিল, এক্সচেঞ্জ ছিল মসলন্দপুর থেকে, ওখান থেকে এই যে বড় সাইজটা নিয়েছি এই জামাটা। এটা আর খুলছি না এখন, ভাঁজ করা আছে। এটাও খুব সুন্দর হয়েছে, থ্রি পিস।
হুম
এটা চুড়িদার, পায়জামা, আর এটা ওড়না আছে। হ্যাঁ, থ্রি পিস সেট। আচ্ছা, এবার জামাগুলো দেখায়। এটা হচ্ছে আমার বাপির জন্য নিয়েছি এই জামাটা। খুলবো পুরোটা?
হুম হুম দেখাও না,
এই শার্টটা নিয়েছি আমার বাপির জন্য। এগুলো ট্রেন্ডস থেকে নিয়েছি। প্রাইস বলবো এর?
প্রাইস বলো, না বললেও হয়।
হ্যাঁ বলি, আবার জিজ্ঞেস করবে হয়তো। এটার প্রাইস আছে সতেরোশো। এই জামাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দুটো জামাই আমার খুব পছন্দ হয়েছে, এটাও ভালো লেগেছে আর মেশোরটাও ভালো লেগেছে। আর মেশোর জন্য নিয়েছি এই জামাটা, এটা তো অনেক বড় একটা সাইজ নিয়েছি। আর এটা নিয়েছে উনিশশো। এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার দুটোই পছন্দ হয়েছে। আর তোমাদের দাদাভাই নিয়েছে এই গেঞ্জিটা, ওর পছন্দ হয়েছিল এটা, তো হ্যাঁ এটা নিয়েছে।
লম্বা স্ট্রাইক বলে আমার এটা পছন্দ হয়েছে।
আর এটার প্রাইস নিয়েছে পনেরোশো, চোদ্দোশো নিরানব্বই, পনেরোশো।
চোদ্দোশো। আচ্ছা হুম ঠিক আছে। আর কিছু আছে?
তো এই হয়ে গেল শপিং। আরো আছে, আর দুটো জিনিস আছে, সেটা দেখিয়ে দিই একেবারে। এই কটা কেনাকাটা করতে আমাদের এতক্ষণ টাইম লেগেছে। এটা হচ্ছে আমার নানির জন্য নিয়েছি এই শাড়িটা, পাঁচশো টাকা নিয়েছে।
দিদার জন্য নিয়েছে।
হ্যাঁ দিদার জন্য, মানে আমরা তো নানি বলি, সেই হিসাবে নানি বলেছি, দিদার জন্য নিয়েছি। তো এই শাড়িটা দেখতে যতটা না সুন্দর, এর কাপড়টা কিন্তু দারুণ সুন্দর। পাঁচশো টাকায় মানে খুব সুন্দর হয়েছে শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর একটা আছে, সেটা হচ্ছে, দাঁড়াও দেখাই, সেটা হচ্ছে একটা নাইটি আছে। এখানে একটা নাইটি নিয়েছি, এটা মাসির জন্য। এটাও এক্সচেঞ্জ হয়েছে, আগের দিন নিয়েছিল সেই নাইটিটা এক্সচেঞ্জ করে এটা নিয়েছি। এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওই হাবড়া একটা নাইটি ঘর আছে, সেখান থেকে নিয়েছি।
ঠিক আছে
কাপড়টা দারুণ কিন্তু। আচ্ছা, এই শপিং হয়ে গেল।
ঠিক আছে।
আর একটা জিনিস আছে যেটা শুধুমাত্র আমার জন্য, সবাই কেনাকাটা দেখিয়েছে, আজকে আমি একটা জিনিসই নিয়েছি আর পেট পুজো করেছি, সেটা হচ্ছে এইটা।
এখন আর একটা
আমার যে শাড়িটা কিনেছি তার ব্লাউজটা বানাতে।
লটকান।
লাটকানগুলো হচ্ছে আজকে সেরা আকর্ষণ, দেখাও ভালো করে কেমন হয়েছে বলো। এটার ওপর আমি কারুকার্য করবো, মানে নিজের মতো লাগাবো, এত বড় লাগাবো না, এখান থেকে আমি কাটিং করে শুধু এইটুকু লাগাবো।
তো চলো,
তো সব কেনাকাটা তো দেখানো কমপ্লিট। আর এখন কিন্তু সাড়ে দশটা বাজে, অনেকটা লেট হয়ে গেছে। আর আমি ওদিকে রান্নাও এসে বসিয়ে দিয়েছি, আগেই ভাত বসিয়ে দিয়েছি, তরকারি ছিল, ভাতটা ছিল না, ভাত হচ্ছে ততক্ষণে আমি ফ্রেশ হয়ে নিই, আর বকবক করতে পারছি।
তো এখন আমরা ফ্রেশ হবো, তারপর রাতে ডিনার করব। দেন আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.